কর্কট রাশি ফেব্রুয়ারি মাস 2026 সাল। এই মাস আপনাদের কেমন যাবে? প্রয়োজনের বেশি কথা বলবেন না, যদিও বলেন উপযুক্ত ব্যক্তি ছাড়া কথা বলবেন না। অর্থ বেশি আসবে, কিন্তু থাকবে কতক্ষণ? হ্যাঁ, এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, আকস্মিকভাবে অর্থ আসতে পারে, যে কোনো না যে কোনো দিক থেকে অর্থ, সেটা পৈতৃক হতে পারে বা যে কোনো ক্ষেত্রে কিছু অর্থ আসার সম্ভাবনা কিন্তু থাকছে। কিন্তু মনে রাখবেন, আকস্মিক ক্ষেত্রে বা পৈতৃক সূত্রে, উত্তরাধিকার সূত্রে যে কোনো ক্ষেত্রেই অর্থ আসুক না কেন, সেই অর্থ 13 তারিখের আগে আপনারা অবশ্যই ইনভেস্ট বলুন, ছোটোখাটো কিছু ইনস্ট্রুমেন্ট কিনবেন, এইরকম ক্ষেত্রে ব্যয় করার চেষ্টা রাখবেন। অযথা কিছু ব্যয় করবেন না। যদি আকস্মিক আসে এই সমস্ত ক্ষেত্রে ব্যয় করে কিছুটা আলাদাভাবে সেভিংস করার চেষ্টা রাখবেন। আর বিশেষ করে 13 তারিখের আগে পর্যন্ত একটু ব্যয়টাকে সংকোচন করুন, সংকুচিত করুন, কারণ এর পরবর্তীতে যে গ্রহের অবস্থান তৈরি হচ্ছে, যদি আকস্মিকভাবে অর্থ আসে সেক্ষেত্রে তেমনভাবে আকস্মিকভাবে বেরিয়েও কিন্তু যেতে পারে, মনে রাখবেন। তবে সব ব্যয় যে আপনার জীবনে খারাপ বা অপ্রয়োজনীয় ব্যয় তেমনও কিন্তু দেখাচ্ছে না, কিন্তু কেন এরকম গ্রহের অবস্থান হচ্ছে সেটা অবশ্যই এই বিষয়ে আরও আমি একটু পরেই আলোচনা করছি। প্রথম জেনে রাখুন আপনাদের শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। তবে যারা ছোটোখাটো সমস্যায় পূর্বে সমস্যায় ছিলেন, এখন সমস্যাটা নাই, তবুও মনে হবে যেন কিছু কিছু সেরকম সমস্যা যেন তৈরি হচ্ছে বা বাড়ছে পুরানো ছোটোখাটো সমস্যা। তবে এটা কোনো টেনশনের কারণ কিন্তু হবে না। আপনারা যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, যারা কর্মমুখী শিক্ষা নিয়ে রয়েছেন, খুবই ভালো। অর্থাৎ যে শিক্ষাটা নিচ্ছেন সেটা একটা আপনার স্বাধীন কর্ম হতে পারে বা পরবর্তী ক্ষেত্রে কোনো একটি কর্মে সেটা ব্যবহার হবে, তাহলে এইরকম শিক্ষা খুবই ভালো। আর যারা জেনারেলভাবে কোনো পড়াশোনার মধ্যে রয়েছেন, একটু কিন্তু মনোযোগ আপনাকে রাখতে হচ্ছে। ভালোবাসার সম্পর্ক যারা রয়েছেন, বিপরীত দিক থেকে অনুপ্রেরণা কিন্তু আপনি পাচ্ছেন, মনে রাখবেন। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিত জীবন আপনাদের খারাপ নয়, ভালো। কারণ কি আমরা দেখতে পাবো সপ্তম ঘরে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি এবং দশম ঘরের অধিপতি গ্রহ মঙ্গল কিন্তু উচ্চ থাকছে, যার ফলে আমরা ধরে নিয়ে চলতে পারি যেহেতু আপনাদের যোগকারক গ্রহ, আপনাদের বিবাহিত জীবন সেটি ভালো। এবং যারা ব্যবসা করছেন সেটা নিয়ত কিন্তু খারাপ নয়, এবং ব্যবসা করতে করতে সাইটে কিছু ইনকাম করা যায় কিনা এরকম চিন্তাভাবনার মধ্যেও কিন্তু আপনারা অনেকটা সময় দেবেন, এরকম সময় দেবেন বা চিন্তাভাবনা থাকবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। ভাগ্যের দিক থেকে বলতে হলে সব মিলেমিশে কিন্তু থাকছে, যেমন অর্থ পাচ্ছেন তেমনি আমরা দেখতে পাচ্ছি আকস্মিক কিছু অর্থ চলেও যাচ্ছে এই মাসে। আপনারা এই যে অর্থ আর্থিক আসবে বা ব্যয় হবে, কারণ কি এই মাসে আমরা দেখতে পাবো অষ্টম ঘর, অষ্টম ঘরে ছায়াগ্রহ রাহু দীর্ঘদিন ধরে অবস্থান করে আছে। এই মাসে এই যে বুধ গ্রহ প্রবেশ করছে, শুক্র গ্রহ প্রবেশ করছে, এই পর্যন্ত ঠিকই। যখন রবি গ্রহ প্রবেশ করলো তখনই কিন্তু একটি গ্রহণ দোষ তৈরি হচ্ছে। এই গ্রহণ দোষের কারণে যেটা হয়তো আপনি একটি, আমরা প্রত্যেকেই যার যেমন ইনকাম আছে সেই রকম একটি আমরা তৈরি করে নিই, কীভাবে আর্থিক ব্যয় করবেন কেমন, যারা অবশ্যই সাংসারিক জীবনে প্রবেশ করেছেন আপনারা নিশ্চয়ই জানেন। বাজেট একটি ধরে নিয়ে চলতে আপনারা চলেন নিশ্চয়ই, মাসে কতটা কি খরচ হতে পারে। কিন্তু দেখা যাবে এই মাসে এই যে যখনই 13 তারিখে রবি গ্রহ প্রবেশ করছে, গ্রহণ একটি দোষ তৈরি হচ্ছে বা যোগ তৈরি হচ্ছে, এর কারণে আকস্মিক কিছু অর্থ ব্যয় হতে পারে, যেটা হয়তো আপনার হিসেবের বাইরে, এরকম ক্ষেত্রে আর্থিক ব্যয় হতে পারে। তাই আপনারা 13 তারিখের আগে যে সমস্ত ব্যয়গুলি করবেন একটু চিন্তাভাবনা করে ব্যয় করুন। কিছু সদ্ব্যয় হতে পারে, সেটা ধর্মীয় পারপাস, পরিবারে কেউ কোনো গুরুজন, দূর সম্পর্ক রিলেশন এগুলো আসতে পারে, এই পারপাসে কিছু ব্যয় হতে পারে, বা কোনো মাঙ্গলিক আপনারা কাজ করবেন, যোগাযোগ ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় কিন্তু দেখাচ্ছে। তবে আপনার কিন্তু লক্ষ্য থাকবে যতটুকু অপ্রয়োজনীয় ব্যয়টাকে একটু এড়িয়ে চলা, কারণ একটি যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র মানেই কি আপনাকে পূর্ব থেকে একটু অবগত করা। তা নাহলে মাসের শেষে যখন আপনি এই 12 তারিখ পর্যন্ত ভালো ব্যয়টাকে যদি একটু নিয়ন্ত্রণ করেন, তাহলে মাসের শেষের দিকটা প্রত্যেকেরই কিন্তু একটু আর্থিক প্রবলেম থাকে, তাহলে সেখানে আপনি ঠিক অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারবেন। যারা আপনারা কর্কট রাশি রয়েছেন, কর্কট রাশি এই মাসে আমরা দেখতে পাবো মঙ্গল গ্রহ যথেষ্ট পাওয়ারফুল অবস্থানে থাকছে। তাই পঞ্চমপতি এবং দশমপতি গ্রহ পাওয়ারফুল অবস্থান নিহাত খুব একটা কিন্তু খারাপ নয়। যে কোনো পরিপ্রেক্ষিতেই আপনারা পড়ুন না কেন, আপনারা কিন্তু বিষয়টাকে কিন্তু ম্যানেজ করতে পারবেন। এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্রহগত অবস্থান থাকছে। এবং নিজের পার্সোনাল যখনই কথাবার্তা আলোচনা করবেন সেটা অবশ্যই ব্যক্তি বুঝে আলোচনা করার চেষ্টা রাখবেন। আমাদের জীবনে আমরা অনেক কিছু চেষ্টা রাখি, কিছু হয় কিছু হয় না। বাস্তবিক ক্ষেত্রে শনি গ্রহ আপনার ভাগ্যস্থানে অবস্থান করে আছে, যেমন এই মুহূর্তে বৃহস্পতি গ্রহ দ্বাদশ স্থানে অবস্থান করে আছে। তাই পূর্বে যেগুলো চেষ্টা রেখেছিলেন হয়তো সেখান থেকে কোনো ফলাফল পাননি, যদিও দুবারও হয়ে থাকে, তবুও বলবো তৃতীয়বারও আপনারা চেষ্টা রাখুন, কারণ চেষ্টা ছাড়া সেখানে কোনো রকম পরিপ্রেক্ষিতে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। এই চেষ্টাই পরবর্তী ক্ষেত্রে যে চেষ্টা রেখেছিলেন তার নলেজটুকু কিন্তু কাজে লাগবে। পিতা থাকলে পিতার দিক থেকে অবশ্যই সহযোগিতা আপনারা পেতে পারেন। কোনো কিছু সিদ্ধান্ত নিতে অসমর্থ হলে সেখানে পিতার পরামর্শ আপনারা নিতে পারেন। এছাড়াও আমরা গ্রহগত যে অবস্থান দেখতে পাচ্ছি, যে কোনো ক্ষেত্রে আপনি যে সিদ্ধান্ত নিতে অসমর্থ হবেন, কেউ কিন্তু হিতৈষী ব্যক্তি জীবনে কিন্তু আসবে বা পরামর্শদাতা কেউ কিন্তু থাকবে, এটা ধরে নিয়ে চলতে পারেন। কারণ আমরা যে কোনো ক্ষেত্রে আমরা তো প্রত্যেকেই অভিজ্ঞতা নিয়ে আসি না, কিছু ক্ষেত্রে শুরু করার ক্ষেত্রে আমাদের মধ্যে অভিজ্ঞতা তৈরি হয়। যার অভিজ্ঞতা নাই শুরু করেছে, কোনো ভালো ব্যক্তির সঙ্গে পরামর্শ বা নিজের ব্যক্তির সঙ্গে যখন পরামর্শ করছে, সেই বিষয়ে কি সমস্যা হতে পারে, কেউ একজন আমাদের সাহায্য করতে পারে, পথ প্রদর্শক হতে পারে, সেরকম কিন্তু আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। যারাই আপনারা কর্কট রাশির রয়েছেন, কেউ কিন্তু হেল্প করার মতো থাকবে, অর্থাৎ কোনো একটি সিদ্ধান্ত নিতে আপনি অসমর্থ হচ্ছেন, সেখানে আপনারা হেল্প পেতে পারেন। এছাড়াও গ্রহগত যে অবস্থান থাকছে, দূর থেকে কোনো ভালো সংবাদ, যোগাযোগ, মাঙ্গলিক কাজের যোগাযোগ, শুভ কাজের যোগাযোগ, সেগুলো কিন্তু আপনারা পেতে পারেন। গ্রহগত যে অবস্থান থাকছে কর্কট রাশি আপনারা যারাই রয়েছেন, তাহলে কর্কট রাশি আপনারা এই মাসে অবশ্যই 12 তারিখ পর্যন্ত আর্থিক ব্যয়গুলো একটু নিয়ন্ত্রণ করে চলবেন। আকস্মিকভাবে যদি কিছু পান, সেটা অবশ্যই প্রয়োজনীয় কিছু পারপাসে ব্যয় করবেন, এছাড়া সরিয়ে রাখার চেষ্টা রাখবেন। পরবর্তী ক্ষেত্রে যখন গ্রহগত অবস্থান ভালো থাকবে, এরকম আকস্মিক ব্যয় যখন কম হবে, সেই পরিপ্রেক্ষিতে তখন চিন্তাভাবনা করবেন। তবে আবারও বলছি, আপনারা সিদ্ধান্ত নিতে অসমর্থ হলে কেউ না কেউ কিন্তু উপদেশ দাতা, যিনি উপদেশ দেবেন, ভালো উপদেশ দেবেন, সেটাও কিন্তু আপনারা যোগাযোগ পেতে পারেন, দিতে পারেন আপনাদের। এছাড়াও গুরু দীক্ষা যারা নেবেন এই মাসেও কিন্তু আপনারা নিতে পারেন। গ্রহগত অবস্থান যেটা থাকছে, যারাই আপনারা কর্কট রাশি রয়েছেন, কর্কট রাশি আমরা এই যে মাসে একটি দুটি দিন হয়তো খারাপ যেতে পারে, কিন্তু সেটা মাসের প্রত্যেকটা দিন খারাপ যাবে এমন কিছু কিন্তু মনে নিয়ে চলবেন না। কারণ আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো চন্দ্র। চন্দ্র যখনই কোনো একটি নক্ষত্র গ্রহের সঙ্গে, নক্ষত্রের সঙ্গে যে কানেক্ট করছে, একটা দিন ভালো, দুটো দিন ভালো, একটি দিন হয়তো খারাপ, এরকম পারপাস যেতে পারে। তবে প্রত্যেকটা দিন যে আপনাদের জীবনে যে ব্যয় হবে তেমনটা নয়। তাই আপনারা এই মাসে চিন্তাভাবনার মধ্যে যথেষ্ট আমরা পজিটিভ চিন্তাভাবনা দেখতে পাবো, যে কোনো ক্ষেত্রে ঊর্ধ্বমুখী চিন্তাভাবনা, এবং আপনার মধ্যে কিন্তু সর্বদা চিন্তাভাবনা থাকবে। শুধু আপনার নয়, অন্যান্য ব্যক্তিকেও যদি হেল্প করা যেত খুব ভালো হতো। এই যে শুভ চিন্তাভাবনা, এগুলো আপনাকে মানসিকভাবে অনেকটা কিন্তু আরও ভালো কাজের জন্য মানসিকভাবে উৎসাহ তৈরি হবে। এই উৎসাহটা সেটা আপনাদের রিয়েল লাইফে কাজে লাগবে যারাই আপনারা কর্কট রাশির রয়েছেন। অর্থাৎ দৈনন্দিন জীবনে সেই পজিটিভ এনার্জিটা কিন্তু তার ছাপ পড়বে যারাই কর্কট রাশি রয়েছেন। তো কর্কট রাশি, এই হলো আপনাদের ফেব্রুয়ারি মাস 2026 সাল মাসিক রাশিফল। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।